Hello friends, তোমরা সবাই কেমন আছো? Welcome back to the channel Look My Unique Vlogs. তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি পুজো দিতে। তো কোথায় পুজো দিতে যাচ্ছি আর সেখানে কিভাবে পুজো হবে, কি কি হবে, সবই তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো। তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে আমি একদম স্নান করে রেডি হয়ে গেছি। এই দেখো মা একদম রেডি হয়ে গেছে। তো এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি। এই যে একদম রেডি। এই যে দেখো একদম রেডি হয়ে গেছি ব্যাগ নিয়ে। এই দেখো ঘড়িতে বাজে 11:15। তো এখন আমরা বেরোবো। মা তুমি রেডি তো? চলো। এই যে এখন আমরা বেরোচ্ছি, চলো বেরোনো যাক। তো এখন জাগুলি থেকে আমরা 108টা জবা ফুলের মালা নিলাম। চলো এবার যাওয়া যাক। দাঁড়া, এ নাও 5টা দাও,
আর আমি সব রেডি করে দিচ্ছি,
টাকা দিয়ে দিস. হ্যাঁ, এই যে 5টা লাড্ডু নেওয়া হয়ে গেছে, চলো। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি সন্তোষী মার মন্দিরে।
ওম নমঃ শিবায়।
দাঁড়াও আমাকে একটু তুলতে দাও ভালো করে।
ফলটা কে কাটবে?
মন্দিরে পৌঁছে গেছি, বসে আছি, কিন্তু এখনো পুজো শুরু হয়নি। তো যখন পুজো শুরু হবে তোমাদেরকে দেখাবো। আমরা এখন মায়ের কাছে বসে আছি। মায়ের কাছে আমরা যে লাড্ডু দিয়ে দিয়েছি, দেখো। আর ইনি হলেন এই বাড়ির মা, যিনি প্রথম সন্তোষী মার স্বপ্নাদেশ পান ও তারপরে তিনি এই মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন। আর এই দেখো, এই মায়ের পাশেই রয়েছে কামাখ্যা মা, তোমরাও দর্শন করে নাও।
আর এই যে এখানে দেখতেই পাচ্ছ মন্দিরের চারপাশের দেয়ালটায় কত ঠাকুরের ছবি রয়েছে, তোমরা দেখে নাও।
আমার তোমারটা আলমারিতে আছে, আমি এনে দিচ্ছি এখনই, কি 2 মিনিট। হ্যাঁ, ওম নমঃ শিবায়।
এ দেখো এখানে মাকে 5টা ফল দিয়েছি,
আর ওখানেও ফল কাটা হচ্ছে, যে ফলগুলো আমরা দিয়েছি। এ দেখো এখানে কত বড় একটা মায়ের একদম মুখে সোজাসুজি প্রদীপ জ্বলছে। এই দেখো।
ওম শান্তি। জয় মাতা।
আর এই যে জেঠুকে তোমরা দেখছো, এই মায়ের এই যে মূর্তি দেখছো, এনার ছেলেই হচ্ছে এই জেঠুটা। দেখো জেঠু এখন মাকে কত সুন্দর করে মালা পরিয়ে দিল। এই যে দেখো পুরোহিত মশাই চলে এসেছে, এখন মায়ের পুজো শুরু হলো। তো এই যে এখন আমাদের দেওয়া 108টা জবা ফুলের মালাটা সন্তোষী মাকে পরানো হবে। এই দেখো পুরোহিত মশাই মাকে মালা পরিয়ে দিয়েছে, আর মালা পরে দেখো মাকে কত সুন্দর লাগছে।
কালকে তোমার যজ্ঞটা করেছি, অনেক কষ্টে যজ্ঞ করেছি।
আর এখন আমি মার বাবা অঞ্জলি দেব।
নমো এতানি সচন্দনা পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো হিং
এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম হ্রিং শ্রী শ্রী সন্তোষী মাতা দেবীভ্যো নমঃ।
শ্রী শ্রী সন্তোষী মাতা দেবীভ্যো নমো।
এই যে আমি ঢাক নিয়ে একদম রেডি, কারণ এখন মায়ের আরতি হবে।
তো আমাদের খুব ভালোভাবে সন্তোষী মার কাছে পুজো দেওয়া কমপ্লিট। সকাল থেকে যেহেতু উপোস ছিলাম, তাই সবার আগে আমি মার বাবা চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করলাম, তারপর মায়ের প্রসাদও খেলাম।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আমি বাড়ি যাবো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
তো আজকে পুজোর এই ভ্লগটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে। আমার চ্যানেলকে সাপোর্ট আর সাবস্ক্রাইব করবে। টাটা।